Farmer's Home এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুটি, তার নাম রোজো বিডি। দু হাজার বাইশ কোরবানি উপলক্ষে আমি নিজেই এটিকে লালন পালন করে বড় করে তুলেছি। এর বয়স আনুমানিক প্রায় চার বছর। যদিও রেজিস্টার খুললে সঠিক বয়সটি আমরা পেয়ে যাব, কারণ মোল্লাহাট উপজেলা লাইভস্টক অফিসের তত্ত্বাবধানে বাংলাদেশ সরকারের প্রাণী সম্পদ বিভাগের যে প্রকল্প বিফ ক্যাটেল ডেভেলপমেন্ট প্রকল্প চালু ছিল, সেই প্রকল্পের মাধ্যমে সুদূর আমেরিকা থেকে আমদানিকৃত ব্রাহামা বীজের মাধ্যমে উৎপাদিত ছিল এই বাছুরটি। এবং এটি আমি নিজের তত্ত্বাবধানে এক খামার থেকে সংগ্রহ করি এবং প্রায় দুই বছর যাবত লালন পালন করছি। দর্শক, আপনারা যদি কোনো শৌখিন খামারি এই আকর্ষণীয় ব্রাহামা ব্রিডের গরুটিকে সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমার মেইলে যোগাযোগ করতে পারেন, দাম আলোচনা সাপেক্ষে। তবে এটির ওজন সম্পর্কে সুনির্দিষ্ট ধারণা দেওয়া কঠিন হবে, কারণ আমরা স্কেলিং করা হয়নি এখনও। যদিও ফিতার মাপে এটির ওজন প্রায় নশো কেজির কাছাকাছি। তো আগামী কোরবানি দু হাজার বাইশ পর্যন্ত, অর্থাৎ কোরবানির কিছু আগ মুহূর্ত পর্যন্ত এটির ওজন আরও প্রায় একশো কেজি বাড়বে বলে আশা রাখছি, কারণ প্রতিদিন এক কেজি প্লাস করে এটি ওজন বৃদ্ধি হচ্ছে। যে খাবার দেওয়া হচ্ছে সেটির মধ্যে আমি রেখেছি, দানাদারের মধ্যে রেখেছি ভুট্টা, সয়াবিন, কুড়া, ভুসি সাধারণ, আর প্রাকৃতিক যে ঘাস, পাশাপাশি নেপিয়ার এবং পাকচং ঘাসের কিছু মিশ্রণ দিয়ে দেওয়া হচ্ছে। একেবারে ন্যাচারাল বা প্রাকৃতিকভাবেই মূলত এটিকে বড় করে তোলা হয়েছে এবং কোনো ধরনের কোনো স্টেরয়েড বা কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াযুক্ত ওষুধ এটাতে প্রয়োগ করা হয়নি। এবং এই গরুটির সম্পর্কে উপজেলা লাইভস্টক অফিসার মোল্লাহাট এবং ডিস্ট্রিক্ট লাইভস্টক অফিসার বাগেরহাট অবগত আছেন, কারণ এই মুহূর্তে দক্ষিণ অঞ্চলের মধ্যে সবথেকে আকর্ষণীয় গরু বলা হচ্ছে এটিকে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটি কোনো গল্প নয়, সত্যি। এটির ফিগার, স্ট্রাকচার সব মিলিয়ে যদি বিচার করেন তাহলে ধরা যায় এটি সর্বোৎকৃষ্ট এবং সবচেয়ে আকর্ষণীয় ব্রাহামা ক্রস ব্রিডের মধ্যে একটি। তো আপনারা দেখতে থাকুন গরুর শারীরিক স্ট্রাকচারটি কেমন।